রোহিত যশস্বীর বিকল্প খুঁজে পেল ভারত। ভরসাযোগ্য ওপেনার হতে পারেন এক বাঙালি। জাতীয় দলের দরজা খুলতে পারে অভিমন্যুর জন্য। কেন আগামীর ওপেনার হতে পারেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় টেস্ট দলে বর্তমানে ওপেনার হিসাবে রয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিল। তবে রোহিত শর্মা কতদিন টেস্ট ক্রিকেট খেলবেন তা নিয়ে শুরু হয়েছে সংশয়। ফিটনেস নিয়ে সমস্যায় পড়তে পারেন হিটম্যান। এর প্রধান কারণ হতে পারে রোহিতের বয়স। তাই রোহিতের বিকল্প হিসেবে ওপেনার খুঁজে রাখতে হবে দলকে। যদিও শুভমন ও যশস্বী তরুণ, তারা দুজনেই ওপেন করতে পারেন। কিন্তু টেস্টে শুভমনকে 3 নম্বরে খেলানোর বিষয়ে আগ্রহী কোচ গম্ভীর। সেই কারণে রোহিতের পর দলের ওপেনার কে হবেন তা নিয়ে শুরু হয়েছে বড় জল্পনা। আর এই জল্পনায় বড় সম্ভাবনার নাম হয়ে উঠতে পারেন বাংলার ব্যাটসম্যান অভিমন্যু ঈশ্বরন। উত্তরাখণ্ডে জন্ম হলেও অভিমন্যু খেলেন বাংলার হয়ে। বাংলার অধিনায়কও তিনি। এখনও পর্যন্ত 96টি প্রথম শ্রেণীর ম্যাচে অভিমন্যুর সংগ্রহ 7180 রান, 24টি শতরানও হয়ে গিয়েছে তার। লিস্টে ক্রিকেটে 88টি ম্যাচে 3847 রান করেছেন তিনি। রয়েছে 9টি শতরান। টি-20 ক্রিকেটেও শতরান করেছেন একটি। আইপিএলে বরাবরই ব্রাত্য অভিমন্যু। নিলামে নাম দিলেও এখনও পর্যন্ত কোনো দলই কেনেনি তাকে। কিন্তু ঘরোয়া ক্রিকেটে নিয়মিত রান করে চলেছেন তিনি। সেই কারণে তিনি যে নির্বাচকদের নজরে রয়েছেন তা বোঝাই যাচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, ভারতীয় টেস্ট দলে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে দীর্ঘদিন ধরেই ওপেন করছেন যশস্বী জয়সওয়াল। শুভমন গিল এখন 3 নম্বরে খেলছেন। অন্যদিকে KL রাহুলও বেশ কিছুদিন ধরে মিডল অর্ডারে খেলছেন। এমন পরিস্থিতিতে অস্ট্রেলিয়া সফরের আগে অবশ্যই ব্যাকআপ ওপেনার চ্যালেঞ্জ টিম ইন্ডিয়ার সামনে। অভিমন্যু ঈশ্বরন নিঃসন্দেহে এই সমস্যার সমাধান করতে পারেন। গত বছর দক্ষিণ আফ্রিকা সফরের টেস্ট সিরিজে ঋতুরাজ গায়কোয়াড়ের পরিবর্ত হিসাবে এই ব্যাটসম্যানকে দলে নেওয়া হয়েছিল। তবে তখন অভিষেকের সুযোগ পাননি তিনি। আগামী দিনে অভিমন্যু যদি এই ছন্দ ধরে রাখতে পারেন তাহলে সুযোগ যে একবারে আসবেই তা ফলাও করে বলা যায়। আর তেমনটা হলে সৌরভ গাঙ্গুলির পর অভিমন্যু হবেন ভারতের ওপেনার বা top order batsman. Bureau report, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।